দুই হাজার পাঁচশো নামক জায়গাটি আড়াই হাজার যেতে আমাদেরকে বারোটা থেকে এখন কয়টা বাজে? চারটা বত্রিশ বাজে। এত সময় ধরে আমরা গাড়িতে বসা, জ্যামের পর জ্যাম অপেক্ষা করে আমরা এখন যাচ্ছি। দেখা যাক কয়টায় পৌঁছাতে পারি, সামনে জ্যাম আছে কিনা। সামনে একটা বান্টি বাজার আছে, সেখান থেকে আমরা একটু বিরতি নিয়ে তারপর যাব। এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জ রূপগঞ্জ পুবেরগাঁও এলাকায়। পুবেরগাঁও এলাকায় এসে আমরা একটু চা বিরতি দিলাম। আমরা আর কেন আমরা বান্টি বাজারই আসি নাই, কতক্ষণে যাই। আল্লাহ, সূর্যটা যে এত সুন্দর লাগতেছে। এখন আমরা আছি আড়াই হাজার কালীবাড়ি বাজার। কালীবাড়ি বাজার থেকে আমরা বিরতি নিয়ে তারপর যাব আমাদের যেখানে যাওয়ার কথা, আমাদের নববধূ সে আছে, তাকে আমরা আজকে নিয়ে আসতে যাব। কালীবাড়ি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যান মিষ্টি ঢুকান, ওই মিষ্টি গাড়িতে ঢুকান। কালো গাড়ির অবস্থা কি, সাদা হয়ে গেছে। তাই রাস্তার মধ্যে সে এখন ডাস্টার করে নিচ্ছে, পুরাই নরসিংদীর মধ্যে। আবার কি Rupasi Bangla resort, fuchka party, fuchka party, চটপটি। বর কি আমাদেরকে নিতে দাঁড়ায় আছে নাকি?
ওই পাশে গাড়িটা রাখলে ভালো হয়।
হবে যেতে হবে কোথায়?
ওই পাশে, ওই পাশে রাখেন, ওই পাশে, ওই পাশে গাড়িটা পার্কিং করে রাখেন।
ডানে।
আপনারা এত আস্তে আস্তে আসেন কেন? আরেকজন কোথায়?
আছে আছে।
ও, আমি ভাবছি গেট ধরছে নাকি।
না না, গেট গেট তো ভাবি ধরবো।
গেট আর ভাবি ধরে কিভাবে?
গেট কি করে ভাবি ধরবো, আজকে ধরবো।
আর এই অন্ধকারের মধ্যে কি দেখাবো? আমরা দুপুর মানে দুপুরে রওনা দিয়েছি, রাত সন্ধ্যা হয়ে গেল। অন্ধকারের মধ্যে আর কিছুই দেখানো সম্ভব না। কান্না করে নাই, সবাই কান্না করছে সেই দিন। মানে এই যে আমাদের বর আর কনে, আমাদের কনে যেভাবে কান্না করছিল, আমরা তো মানে কি অবস্থা হয়ে গেছিলাম। মানে আমাদের বরটা যে আমাদের কনেটাকে ভালো রাখছে, এটা দেখে খুব ভালো লাগলো। আমরা খুব খুশি হলাম, এসে হাসি খুশি মুখটা দেখতে পেলাম। মানে ওর কান্না দেখে সবাই কান্না করছে, এমন কেউ নাই। বড় কিন্তু সেদিন কান্না করছিল, আমি কিন্তু ভিডিও করে রাখছি। ও কান্না করছে সেদিন, ওর কান্না দেখা, সত্যি কথা। রোজা রোজা ভাঙেন আপনারা সবাই। এই যে রোজা ভাঙছে।
তিন মিনিট পুরো।
দিনের বেলা আসলে যে কত ভালো লাগতো। এই
না নেই, তুমি একটু সরো তো, সাইডে, তুমি একটু সাইডে যাও।
আমার না ওরা যেন কেমন চেনা চেনা লাগতেছে।
আমাকে?